আসসালামু আলাইকুম, আমি গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে রাকিব হাসান। আজকে আমি আপনাদের সাথে অ্যাডমিশনের একটা প্রশ্ন শেয়ার করব। প্রশ্নটি হচ্ছে ত্রিকোণমিতির, দেখতে পাচ্ছেন আমি প্রশ্নটি লিখে রেখেছি, tan theta equal y by x হলে x cos 2 theta plus হচ্ছে y sin 2 theta equal কত? কতগুলো ভার্সিটিতে এসেছে। আমি আজকে এই অঙ্কটা সলভ করব। দেওয়া আছে tan theta equal y by x, তাহলে আমার এইটার মান নির্ণয় করতে হবে। সো এই অঙ্কটার জন্য আমার দুইটা সূত্র লাগবে। দুইটা সূত্র, সেগুলো হচ্ছে cos 2 theta equal হচ্ছে cos 2 cos square theta minus 1, একটা সূত্র লাগবে। আরেকটা সূত্র হচ্ছে sin 2 theta equal হচ্ছে 2 sin theta cos theta। এই দুইটা সূত্র লাগবে আমার। আগে আসেন তাহলে আমরা এটা সলভ করি। দেওয়া আছে tan theta equal y by x, তাহলে প্রদত্ত রাশির কি দেওয়া আছে? x cos 2 theta plus হচ্ছে y sin 2 theta। তাহলে এই জায়গা থেকে আগে আমার হচ্ছে x common নিব। x যদি কমন নেই তাহলে এই জায়গা থেকে cos 2 theta plus হচ্ছে y by x sin 2 theta। এ জায়গায় দেখেন, এ জায়গায় সূত্র আছে, এই যে উপরে একটা সূত্র লিখেছি সেটা হচ্ছে cos 2 থিটার সূত্র হচ্ছে 2 cos square theta minus 1। এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি tan theta। Tan theta আবার কি? tan theta হচ্ছে sin theta by cos theta। তাহলে কি লিখতে পারি? sin theta by cos theta, cos theta into এইটুকুর পরিবর্তে কি sin 2 থিটার পরিবর্তে কি লিখতে পারি? উপরে দেখেন সূত্র লিখছি আমি একটা 2 sin theta cos theta, তাহলে কি 2 sin theta cos theta। আরেকটু নিচে আসি, নিচে আসলে দেখতে পারবেন হচ্ছে তাহলে x 2 cos square theta minus 1 plus এই জায়গা থেকে cos cos কাটা, তাহলে এই জায়গায় থাকে হচ্ছে 2 sin square theta, তাই না? তাহলে আমি যদি এই জায়গায় 2 sin 2টা কমন নেই, যদি আমি টু কমন নেই, তাহলে এই জায়গায় লিখতে পারি সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে cos square theta minus one, তাই না? তাই তো লিখতে পারি আমরা। তারপরে আসেন, আমরা তো সূত্র জানি, ছোট ছোট সময়ের সূত্র, 9 10-এর সূত্র, sine square plus cos square equal কি লেখা যায়? ওয়ান লেখা যায় না? তাইলে হচ্ছে 2 into 1 minus 1, তাহলে কি x into 2 minus 1, তাইলে কি অ্যান্সার কি আমার এক্স আসে না? এটাই অ্যান্সার।